আসসালামু আলাইকুম আমার প্রিয় বাগানি ভাই বোন, এই যে দেখেন এটা একটা দারচিনির গাছ, আর এই এটা হচ্ছিল কাবাব চিনির গাছ। এইখানে কাবাব চিনির মধ্যে দারচিনির গাছটাকে গ্রাফটিং করা হয়েছিল গত দুই মাস আগে। এটাকে জোর কলম। তো প্রিয় ভাই, গাছটা কিন্তু হয়ে গেছে। আজকে আমরা এই গাছটাকে মুক্ত করে দেবো এই জায়গার মধ্যে কেটে। গাছটাকে আমরা মুক্ত করে দিলাম। এটা হচ্ছে অরিজিনাল দারচিনির গাছ, আর এটার মূল অংশ ছিল কাবাব চিনি, এখন এটা হয়ে গেল দারচিনির গাছ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি চারা হয়ে গেল ভাই। তো আপনারা এইভাবে চাইলে জোর কলমের মাধ্যমে গাছের বংশ বিস্তার করতে পারবেন। এখন আমাদের একটা করণীয় আছে, গাছটাকে আমরা ছায়াযুক্ত জায়গায় রেস্টে তিন থেকে চার দিন সময় রাখবো, তারপরে আবার তার কাঙ্ক্ষিত জায়গায় এনে রেখে দেবো। আপনারা চাইলে এভাবে গাছের বংশ বিস্তার করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।